না, ফেরা হলো না নেইমারের। এত কাছে এসেও ফিরে যেতে হলো এই ব্রাজিলিয়ানকে। অপেক্ষার পালা শেষ হতে হতে আবারও হলো শুরু। 1.5 বছর পর জাতীয় দলের হয়ে নামা হলো না নেইমারের। আবারও ইনজুরিতে ছিটকে গেলেন ব্রাজিলের সবচেয়ে বড় এই সুপারস্টার। শেষ মুহূর্তে নেইমারের না ফেরার গল্প নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আমারও সময় ডালে ফুরিয়ে এসেছে পাতা, এত প্রেম কাছে এসেও এলো না। না, অনুপম রায়ের গানের মতো শেষ পর্যন্ত neymar এলেন না। খুব কাছে এসেও ফিরে যেতে হলো এই ব্রাজিলিয়ানকে। এত গল্প, প্রেডিকশন, স্বপ্ন সব কিছুকে ফুল স্টপ জানিয়ে দিলেন neymar জুনিয়র। পাওয়ার গল্পের হিসেব আপাতত শেষ। neymar ফিরছেন না, থেকে যাচ্ছেন না পাওয়ার গল্প। ফুটবলের দৃষ্টিকোণে যাওয়া যাক। আল হিলাল থেকে এই বছর সান্তোসে ফিরেছেন neymar জুনিয়র। আল হিলালে 1.5 বছর ইনজুরির কারণে বেশিরভাগ সময় মাঠের বাইরে ছিলেন তিনি। ব্রাজিল জাতীয় দলের ম্যাচের সময় এসিএল ইনজুরিতে আক্রান্ত হন। এর সাথে আবার রিকভারি করতে হচ্ছিল দেরি, ফলে আল হিলাল চুক্তি কর্তন করে তার সাথে। নতুন চুক্তিতে সান্তোসে আসেন neymar. শৈশবের ক্লাবে এসেই বদলে যান তিনি। কোনো এক ইনজুরি নয়, ব্রাজিলিয়ান সুপারস্টার খেলতে থাকেন পূর্ণ ছন্দে, টানা ম্যাচ খেলতে থাকেন, এমনকি একের পর এক ম্যাচে দেখা নিজের সেরা পারফরমেন্স। পাউলিস্তায় এমন নেইমারকে দেখে কোচ দরিভাল সন্তুষ্ট হয়েছেন। এই কোচের পরীক্ষায় পাস করে জাতীয় দলে এসেছেন ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা। তবে ঝামেলার শুরু 10 মার্চ করিন্থিয়ান্সের বিপক্ষে। সেখানে গুরুত্বপূর্ণ ম্যাচে দলে থাকলেও মূল একাদশে দেখা যায়নি নেইমারকে। শোনা যাচ্ছিল neymar হালকা ব্যথা অনুভব করলেও ম্যাচ খেলার জন্য প্রস্তুত ছিলেন। সেখানে দ্বিতীয় অর্ধে দলের হয়ে নামবেনও তিনি। তবে দ্বিতীয় অর্ধের ওয়ার্মআপে neymar সুস্থ বোধ না করায় মাঠে নামেননি। তাতে অবশ্য সান্তোস কোচ জানান আশার বাণী, শোনান neymar ঠিক আছে, কিছুটা অস্বস্তি বোধ করলেও তাকে নিয়ে নেই কোনো চিন্তার কারণ। তবে শেষ পর্যন্ত চিন্তার কারণই হলেন neymar. ইনজুরি জেঁকে বসেছে নেইমারের ওপর। মাসেল ইনজুরির কারণে কিছু সময় মাঠের বাইরে থাকতে হবে এই সুপারস্টারকে। আগের মতো অপেক্ষা লম্বা নয়, তবে গুরুত্বপূর্ণ দুই ম্যাচের জন্য দূরে রাখতে যথেষ্টই। নেইমারকে জাতীয় দলে দেখতে চাওয়ার স্বপ্ন প্রায় সব ফুটবল ভক্তদের। তবে বাস্তবতা হচ্ছে ফুটবলে নিয়মিত হওয়ার মতো এখনও পর্যাপ্ত ফিটনেস neymar অর্জন করতে পারেননি। ফলে ইনজুরির সমস্যা সবসময় থেকে যায় এই ব্রাজিলিয়ানের। যে কারণে আগামী দিনে যদি ব্রাজিলের পরিকল্পনার অংশ হতে চান এই অভিজ্ঞ তারকা, তবে মাঠের বাইরে ফিটনেস ও জীবনের জোর গুরুত্ব দিতে হবে তাকে, নতুবা তাকে নিয়ে দর্শকদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।